নির্বাচনী প্রচারে বেরিয়ে তারকেশ্বরে মিছিল করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী বিপ্লব মৈত্র। তারকেশ্বরের শাহাপুর ফুটবল মাঠ থেকে শুরু হয় এই মিছিল। তারপর চাউলপট্টি হয়ে শহরের বিভিন্ন অংশ পরিক্রমা করে পুনরায় শাহাপুরে গিয়ে মিছিলটি শেষ হয়। বিপ্লবের সমর্থনে এই দিনের মিছিলে সামিল হয়েছিলেন হাজার হাজার কর্মী সমর্থক। নির্বাচনী এই প্রচার থেকে রাজ্য এবং কেন্দ্র উভয় সরকারের দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের স্পষ্ট বার্তা দিয়েছিলেন বিপ্লব। একই সাথে বেকারদের কাজের দাবি, কৃষকের ফসলের ন্যায্য মূল্য সহ একাধিক দাবিতে গর্জে উঠেছেন বামেদের এই তরুণ প্রার্থী।
রোড শো শুরু হয়েছে, কি বলবেন, এই লড়াইটা কিভাবে আপনি দেখছেন?
লড়াইটা দুর্নীতি যারা করেছে তাদেরকে তাড়াতে হবে, সে রাজ্য হোক কেন্দ্র হোক, সবাই দুর্নীতিগ্রস্ত লোকেদের তাড়াতে হবে সব। আর যে ছেলেরা বেকার হয়ে পড়ে রয়েছে তাদেরকে চাকরি দিতে হবে। কৃষকরা কেন ন্যায্য ফসলের দাম পাচ্ছে না, তাদের ন্যায্য ফসলের দাম দিতে হবে, সেইটা করতে হবে। অনেক ছেলে শিক্ষার আঙিনা থেকে বেরিয়ে যাচ্ছে কেন, সেই জিনিসটা করতে হবে। সেই জন্য আমাদের এই মিছিল, আর এই মিছিলের মানুষ দৃঢ় প্রত্যয় নিয়েছে, এই তৃণমূল বিজেপি দুজনকেই তাড়াবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.